শাকিবকে ছাড়তে অনেক কষ্ট হচ্ছে, শাকিবকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছে না অপু বিশ্বাস। চোখে জল, হাতে পুরনো একটি ছবি Shakib Khan, অপু বিশ্বাস আর ছোট্ট জয়ের। একটা মানুষকে এত বছর ভালোবাসার পর, এত স্মৃতি জমার পর তাকে ছেড়ে দেয়া কি এত সহজ? ক্যামেরায় সেই দৃশ্যই দেখানো হচ্ছে। একসময় তারা ছিল স্বপ্নের দম্পতি। ইন্ডাস্ট্রির আলো, ক্যামেরার ফ্ল্যাশ, দর্শকের ভালোবাসা সবই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তৈরি হয় ভুল বোঝাবুঝি। ভালোবাসা যখন দায়িত্বের ভারে চাপা পড়ে যায়, তখন সম্পর্ক ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে। ঝগড়া, অভিমান, নীরবতা সব মিলিয়ে সম্পর্কটা হয়ে ওঠে ক্লান্ত। বিচ্ছেদের পর সবাই ভেবেছিল সবকিছু শেষ, কিন্তু অপু বিশ্বাসের কাছে তা কখনোই শেষ হয়নি। অপু বিশ্বাস বলেন, আমি হয়তো স্ত্রী নই আর, কিন্তু আমি কখনোই ওকে ভালোবাসি বা এখনো ভালোবাসি। শাকিবের অন্য বিয়ের গুঞ্জন শোনার পর অপু ভেঙে পড়েন। অপু বলেন, ও যদি অন্য কাউকে বিয়ে করে আমি কিভাবে সেটা মেনে নিব? ছোট্ট জয় এই সম্পর্কের সবচেয়ে বড় বন্ধন। একজন মা শুধু নিজের জন্য নয়, সন্তানের ভবিষ্যতের জন্যও লড়াই করে। অপু চান না জয় বড় হোক বিভক্তি পরিবারের কষ্ট নিয়ে। অপু বলেন, জয় যেন কখনো না ভাবে ওর বাবা মা অন্য কারো হয়ে গেছে। Shakib Khan নীরব, ব্যস্ত, রহস্যময়। তার মুখে কোনো স্পষ্ট কথা নেই, কিন্তু অপু এখনও অপেক্ষায়। অপু বিশ্বাস বলেন, হয়তো একদিন বুঝবে আমি এখনও এখানেই আছি, সময় যেন থেমে আছে। অপু বিশ্বাস বলেন, ভালোবাসা কখনো জোর করে হয় না, কিন্তু কিছু ভালোবাসা ছাড়তে সত্যি খুব কষ্ট হয়। আপনারা কি মনে করেন, অপুর এই অপেক্ষা কি একদমই পূরণ হবে, নাকি ভালোবাসা শুধু স্মৃতি হয়ে থাকবে? আপনাদের মতামত দিন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।